আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায়, দুইটার মধ্যে পার্থক্য অনেক। ভালো তো যে কেউ বাসতে পারে, কিন্তু আপনাকে যে পেতে চায় তার কাছে আপনিও তার কাছে আপনিই হবেন শেষ বিকল্প। আর এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা নিহিত। তীব্র আকুতি, দায়িত্ববোধ, সুখ দুঃখ, আপনাকে না পাওয়ার বা হারানোর ভয় সব সময় থাকে। যে আপনাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কিছুর মূল্যেই আপনাকেই চাইবে। আপনাকে বিকল্প হিসেবে না ভেবে প্রায়োরিটি হিসেবে দেখবে। তাই তাই কে তোমাকে পছন্দ করলো বা ভালোবাসলো সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং দেখো কে তোমাকে মন থেকে চাইছে, দিন শেষে তোমার হাসি খুশির কারণ হচ্ছে, তোমার ছোট থেকে ছোট ইচ্ছার মূল্য দিচ্ছে, তোমার অপ্রকাশিত অনুভূতিগুলো বোঝে নিচ্ছে, সেই তো আসল মানুষ। মুখে শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসাটা অনুভব করে নিতে হয় তার প্রকাশিত ও অপ্রকাশিত বাক্যবাণে ও আচরণে। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, আর এটাই সত্যি।